আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা এমন কোন মুসলিম উম্মা, মুসলিম জাতি, ইমানদার জাতি যদি শিরিক করে, শিরিককারীদেরকে হেল্প করে, শিরিককারীদের পক্ষ নেয়, শিরিককারীদেরকে তারা নিজেদের আদর্শ বানায়, তাহলে তারা একে অপরকে খুন করবে। ঠিক যেমনটা মুসা আলাইহিস সালামের জাতি যখন একটা গো বাছুরকে মাবুদ বানিয়ে নিয়েছিল, গরুর বাছুর স্বর্ণ থেকে স্বর্ণ দিয়া গো বাছুর বানিয়েছে। ওই জিব্রাইল আমিন ফেরাউন যখন লোহিত সাগরের পাড়ে গিয়েছিল, তখন ফেরাউনের মহিলা ঘোড়া ছিল, মাদি ঘোড়া না পুরুষ ঘোড়া ছিল। তো এইটা সাগরে যাচ্ছিল না, কারণ প্রাণীরা বুঝে বিপদ টের পায়। ওই ঘোড়া টের পেয়েছিল যে ভয়াবহ বিপদ সামনে। তারা তো ফেরেশতাদেরকে দেখে, আয়োজন দেখে, থমকে আছে। তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাম একটা মাদি ঘোড়া নিয়ে ওই পুরুষ ঘোড়াটার সামনে চালিয়ে দিয়েছে। তখন ওই পুরুষ ঘোড়াটা সাহস পেয়েছে, সে ধাওয়া দিছে, ছুটছে। আর যখন সে ছুটছে, ফেরাউনের লক্ষ লক্ষ বাহিনী পিছন থেকে ছুটে চলেছে। তখন ওই সময়ে সামেরি নামক একটা লোক ছিল, অদ্ভুত, অনেকে তাকে দাজ্জাল বলে সন্দেহ করে, তো হতে পারে। সে দেখলো যে জিব্রাইলের যে ঘোড়া, ঘোড়ার পা যেখানে পড়ে সবুজ হয়ে যায়, যেখানে পা পড়ে বালু ঘাস, সাথে সাথে ঘাস উঠে সবুজ হয়ে যায়, জীবন এসে যায়, কারণ উনি তো রূহ। নাযালাহু রূহুল কুদুস মির রাব্বিক, রূহুল কুদুস পবিত্র আত্মা, জিবরাইল আলাইহিস সালাম উনি তো রূহ। তো উনি যে দিক দিয়ে যায় ওই দিক দিয়ে কি হয়ে যায়, রূহের প্রভাবে ওটা জীবিত হয়ে যায়। এটা সামিরি দেখছে, দেখে ওখান থেকে এক টুকরো মাটি নিয়ে নিছে, সে এক মুঠি মাটি নিয়ে নিছে। পরে ওই স্বর্ণের বাছুর বানিয়ে ওই মাটিটা তার মুখে দিয়ে দিছে, হাম্বা করে আওয়াজ করেছে। ইতিহাস, আল্লাহু আলাম, এটুকু ইতিহাস। কিন্তু গরুর বাছুরটা সত্য যে তারা গরুর বাছুরকে মাবুদ বানিয়েছিল। এই গরুর বাছুরকে মাবুদ বানাবার কারণে, শিরকে আকবার করার কারণে এবং শিরিক প্রীতি, শিরিককারীদের প্রতি তাদের মমত্বের কারণে 70,000 ওই আমলে জনসংখ্যা কয়জন তখন? তখন জনসংখ্যা তো আছে 10 লাখ 20 লাখ, মানুষের সংখ্যা তো সামান্য। সেই সামান্য জনসংখ্যার মধ্যে 70,000 বনি ইসরাইল হত্যা হয়েছে শিরকের কারণে, শিরকের প্রতি মায়ার কারণে। আমাদের বাংলাদেশেও আমাদের মধ্যে অনেকের মধ্যে এমনটা আছে কি নাই? নিজের দেশের মায়া নাই, কিন্তু শিরিকওয়ালাদের মায়ায় আমরা একেবারে লাইলি মজনু, লাইলি মজনু নাকি? অতএব এইটা যদি এই দেশে চলতে থাকে তো একটা রক্তাক্ত ইতিহাসের অপেক্ষা থাকে বনি ইসরাইল টাইপের। এই ইতিহাসটা আমি নিয়েছি কোত্থেকে? সূরা বাকারা 54 নম্বর আয়াত। ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজল। ও বনি ইসরাইল, বড় জুলুম করেছো, শিরিক, সব জুলুমই পাপ, মহাপাপ। তো জুলুম করতে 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 মানুষ শিরিকে পড়ে যায়। তোমরা যে ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, নিজেদের উপর বড় জুলুম করেছ, বিত্তিখাযিকুমুল ইজলা, গরুর বাছুরকে মাবুদ বানিয়ে আল্লাহর জায়গায়। আল্লাহ এখন মাইনাস করে দিয়েছ, এখন গরুর বাছুরের সামনে মাথা নোয়াচ্ছ, তার কাছে ভালো মন্দ দোয়া করছো, শিরিকে পড়ে গেছো। ফাতুবু ইলা বারিকুম, তোমরা তোমাদের স্রষ্টার দিকে ফেরত আসো। ফাকতুলু আনফুসাকুম, ওই যুগের আইন ছিল ফাকতুলু আনফুসাকুম, নিজেদেরকে খুন করো। শিরিক হলো অনন্তকালের খুন। সে অনন্তকালের খুন মানে কি? শিরিক করলে তুমি মরলা, মরার পরে জাহান্নামের আযাব শুরু, আর বাঁচার কোনো উপায় নেই। এটা হলো ইটারনাল কিলিং, ইটারনাল কিলিং, চিরস্থায়ী কিলিং হলো শিরিক। তো সেই চিরস্থায়ী ইটারনাল কিলিং থেকে তোমাদেরকে বাঁচাবো আমি, যদি ক্ষণস্থায়ী কিলিংটা নিজেদেরকে করো। ফাকতুলু আনফুসাকুম, নিজেদেরকে খুন করো। ইতিহাস বলে তারা তখন একে অপরকে আন্দাধান এই যে খুন শুরু হয়েছে, 70,000 খুন হওয়ার পরে আল্লাহ তাদেরকে মাফ করেছে। বাংলাদেশ আমাদের তওবা কবুলের জন্য শরীয়তি বিধানে আল্লাহ খুন এখন করেন নাই, কিন্তু আল্লাহ তকদির বিধানে এই আয়াতটা শুনিয়ে রেখেছেন কেন? যে আকাশ থেকে বন্দোবস্ত করে দেব, রক্ত ঝরবে তোমাদের, যদি শিরিক করো, যদি আমারে কষ্ট দাও, আমাকে যদি শিরকের মাধ্যমে নির্যাতন করো, কষ্ট দাও, তাহলে খুনের মাধ্যমে আমি অ্যাকশন নেব তোমাদের। আমাকে যদি প্রশ্ন করেন বাংলাদেশের ভবিষ্যৎটা কি, আমি দেখতে পাচ্ছি যে পরিস্থিতি, তাতে সূরা আল বাকারার 54 নম্বর আয়াতটা আসতেছে। এরপরে আকাশ খোলাসা, এরপরে আকাশ পরিষ্কার, এরপরে অনেক বড় প্রাপ্তি আসবে ইনশাআল্লাহ। এটা গেল এই প্রশ্নের একটা জবাব। আরেকটা হলো, যদি আমরা সবাই তওবা করে ফেলি, এই রক্তাক্ত ভয়াবহ পরিণতি থেকে যদি বাঁচতে চাই, তাহলে গোটা জাতিকে কাকে মাবুদ বানাতে হবে? কার প্রেম অন্তরে নিতে হবে? কার ভালোবাসা অন্তরে নিতে হবে? কাকে ফলো করতে হবে? আল্লাহর নবীকে ফলো করে আল্লাহকে ভালোবাসা দিতে হবে। সেটা যে বাঁচাবে, তাওহীদ যে বাঁচাবে, তাওহীদ একত্ববাদ যে বাঁচাবে, বহুত্ববাদ শিরিক আসলে যে আপনি রক্তাক্ত হবেন সেটাও কোরআন থেকে জানলেন, আর একত্ববাদ আসলে যে বাঁচবেন সেটাও কোরআন থেকে নিন। একটা তো কম ইউনুসের ইতিহাস বললামই, পূজা থেকে তওবা করে, শিরিক থেকে তওবা করে যেই তারা একত্ববাদী হয়েছে, আল্লাহ নেমে আসা আযাব তুলে নিয়েছেন। সূরা আনামের 82 নম্বর আয়াত, আল্লাযীনা আমানু, যারা ঈমান আল্লাহর প্রতি দৃঢ় ভক্তি বিশ্বাস অন্তরে নিল, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, তাদের ঈমানকে শিরকের সাথে মিশায়নি, কোন রকমের শিরকের সাথে সম্পর্ক রাখেনি, শিরক মুক্ত হয়ে গেছে। উলাইকা লাহুমুল আমন, এদের জন্যই রয়েছে নিরাপত্তা, এদের জন্য সিকিউরিটি, এদের জন্য সেফটি, এদের জন্য জানমালের নিরাপত্তা আমি নিশ্চিত করব, আল্লাহ নিশ্চিত করব। শুধু নিরাপত্তা না, ওয়াহুম মুহতাদুন, তারা গাইডেন্স পেয়ে যাবে, হেদায়েত পেয়ে যাবে, কোন দিকে যেতে হবে আল্লাহ তাদেরকে পথ দেখিয়ে দিবেন। আমার স্বদেশবাসী, বাংলাদেশবাসী, প্রত্যেকটা বাহ্যিক কারণের পিছনে অন্য একটা অদেখা কারণ থাকে। বাহ্যিক কারণগুলো বিজ্ঞানীরা ব্যাখ্যা করে, সমাজ বিজ্ঞানীরা ব্যাখ্যা করে, রাজনীতিকরা ব্যাখ্যা করে, কিন্তু ওগুলি মূল কারণ না। তারা যেটা ব্যাখ্যায় আনে, মূল কারণ হলো ভিতরেরটা, যেটা ওরা দেখে না, ওরা বুঝে না, যেটা নবীগণ বুঝে, নবীগণ বলে। সেই ভিতরের কারণটাই বলছি।
এই মুহূর্তে যদি বাংলাদেশ বাঁচতে চায় তাহলে শিরিক বর্জন করতে হবে। গো বাছুর পূজা, আমাদের গো বাছুর ওদেরটা না, আমাদের গো বাছুর আলাদা। গো বাছুর মানে কি? আপনি একটা পূজা করতেছেন, একটা বট গাছও একটা গো বাছুর, যদি তারে আপনি পূজা দেন, একটা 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 কবরও একটা গো বাছুর যদি আপনি তারে সেজদা দেন, একটা দেশ, একটা রাষ্ট্র, একটা বিদেশি রাষ্ট্র গো বাছুর যদি আপনি নম নম করেন, যদি আপনি তার পূজা করেন, তার কথায় উঠবস করেন আল্লাহর জায়গায়, ঠিক নয় কি? ঠিক নয় কি? একটা তন্ত্র মন্ত্র গোবাসুর, আপনি তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন, আপনার দ্বীনের কোনো খোঁজ খবর নেই, ইসলামের কোনো খোঁজ খবর নেই, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি কোনো আপনার ভক্তি শ্রদ্ধা নেই, আপনি একটা তন্ত্র রক্ষার জন্য তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন। তন্ত্রটাই এখানে গোবাছুর। গোবাছুর এক এক যুগে এক এক রকম হয়। কেউ আছে হলিউড বলিউডের নায়িকা গায়িকাদেরকে মাবুদ বানিয়ে, ওরা যেমনে চলে উনি এমনি চলে, এর জন্য ওরাই গোবাছুর নাকি? ওয়াউশরিবু ফি কুলুবিহিমুল ইজল। আল্লাহ বলেন আমি ওই শাস্তিটা, রক্তাক্ত শাস্তি কেন দিয়েছি? তাদের হৃদয়ের মধ্যে যেন গোবাছুরটাকে শরবত বানিয়ে, কোমল মিষ্টি পানীয় বানিয়ে পান করে দেয়া হয়েছে। গোবাছুরের মায়া, পানি যেরকম ভিতরে গেলে শিরা উপশিরা ধমনী উপধমনী শরীরের রন্ধ্রে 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 পানিটা পৌঁছে যায়, গোবাছুরের মায়া মহাব্বত ওই বনি ইসরায়েলের অন্তরে এইভাবে ভিতরে সর্বগ্রাসী রূপে তাদেরকে গ্রাস করে নিয়েছিল। এই জন্য দেখলাম এগুলি মৃত্যুদণ্ড ছাড়া কোনো আর ওয়ে নেই। তা আমরা যদি এতটা কপাল পুড়ে ফেলি যে আকাশের মৃত্যুদণ্ড ছাড়া আমরা জাতি আর তাওহীদের দিকে আসছি না, শিরিক বর্জন করছি না, আধুনিক গোবাছুর পূজা বন্ধ করছি না। গোবাছুর বলতে বুঝতে তো পারছেন কোরআন কি বলতে চাচ্ছে। তাহলে অপারেশন আসছে, আসবে, অপারেশন থেকে বাঁচার কোনো উপায় নেই। অতএব সময় খুব কম, আল্লাহর সাথে কমিটমেন্ট দেন যে আল্লাহ আমি ব্যক্তিগতভাবে আমি কোনো গোবাছুরের ভক্ত না, আমি তোমার ভক্ত, আমি তোমার ভক্ত, তোমাকে চাই, তুমি আমারে বাঁচাও, আমার বাচ্চাগুলিকে বাঁচাও, আমার পরিবারটাকে তুমি বাঁচাও। আল্লাহু আকবার।
আজকে আর প্রশ্ন করব না কোরআন থেকে। আপনি যে কোনো প্রশ্নই করেন, কোরআনে তার জবাব আছে। আজকে জরুরি মনে করলাম, এজন্য এই কয়টা প্রশ্নের উত্তর দিলাম কোরআন দিয়ে। আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে রক্ষা করুন, হেফাজত করুন, বাংলাদেশকে, বাংলাদেশের মুসলিমদেরকে শিরিক থেকে তওবা করার তৌফিক দান করুন।